আপনারাও বাড়িতেই খুব সহজে কাটিং থেকে bougainvillea র এরকম সুন্দর চারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে করবেন এবং এই চারা তৈরির পর কেমন সয়েল মিক্সচারে বসিয়ে তাকে গ্রো করবেন, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। সবার প্রথমে আমি যেটা করব সেটা হলো আমার এই বাগানে বাগান বিলাসের কটি ডাল আমি কালেক্ট করে নেব। এই ডালগুলিকে কাটবো কোন জায়গা থেকে, এরকম খয়েরি অংশ হয়ে রয়েছে সেইরকম জায়গা থেকে ডালগুলিকে কিন্তু আমি কেটে নেব। তো চলুন আগে আমি ডালগুলিকে কেটে সংগ্রহ করে নিই। এই যে আমি এখানে কয়েকটি bougainvillea র ডাল নিয়ে নিয়েছি। এখানে চিত্রা রয়েছে, সাদা কালারের বাগান বিলাস রয়েছে, আরও অনেকগুলির কাটিং আমি এখানে নিয়ে নিয়েছি। এবং আপনারা আগেও দেখেছেন যে আমি যে বাগান বিলাসের ভিডিওটি দিয়েছিলাম সেখানে অনেক ডাল আমি কাটিং করেছি, সেই কাটিংগুলোও রয়েছে। সব মিলিয়ে এবার এদেরকে রেডি করে নেওয়ার পালা। তো এদেরকে রেডি করব কি করে, এদেরকে আমি কেটেই নিয়েছি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। আপনারা যখনই ডাল কাটবেন তখন এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নেবেন। এবং এর পরের কাজগুলি কী কী, সেটা হলো এই পাতাগুলিকে পুরো একদম ছেঁটে ফেলা, অর্থাৎ পুরো ডালটিকে একদম পরিষ্কার করে নেওয়া। একটা পাতাও কিন্তু আমি এই ডালগুলির মধ্যে রাখবো না। তো চলুন এই পাতাগুলিকে একদম পরিষ্কার করে নিই। তো দেখুন এই ডালগুলিকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, চারটি ডালকে, এবং সেগুলি কিন্তু খুব যে মোটা পুরু ডাল একদম ভীষণ থিকনেস রয়েছে সেরকম না, সরু সরু কিছু ডালই আমি কিন্তু নিয়েছি। আপনারা এই সরু ডালেও কিন্তু সুন্দরভাবে বাগান বিলাস কিন্তু গ্রো করে নিতে পারবেন ইজিলি বাড়িতেই। তো এবারে এই ডালগুলির পাতাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবার কি করণীয় আমাদের, এগুলোর মধ্যে করণীয় হচ্ছে আমি একটি ডালের মধ্যে আমি করে দেখাচ্ছি, বাকিগুলো এইভাবেই করে নেব। প্রথম কথা তো আমি এখানে 45 ডিগ্রি করে বলবো ডালটিকে অবশ্যই কেটে নেবেন। যদি যখন কেটে নিচ্ছেন তখন যদি না কাটা হয় এরমভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন ডালটিকে। এবং তারপরে যে কাজটি করবেন সেটা হলো হালকা করে এদেরকে ঘষে নেবেন, যাতে এর একটু হালকা সবুজ অংশ এরকম বেরিয়ে আসতে পারে। তাতে কি হবে না রুট বেরোতে এদের বেশি সুবিধা হবে। তো এইভাবে ঘষে নেবেন। এবং তারপরে যে কাজটি করবেন সেটা এবারে বলি। এই যে দেখতেই পাচ্ছেন এরকম হালকা হালকা সবুজ অংশ কিন্তু বেরিয়ে আসছে, এরকম হালকা করেই করবেন, অতিরিক্ত দরকার নেই। এই যে হলো। এবং তারপরে আমি যেটাই করছি সেটা হলো এই ডালটিকে একটু ছোট করে নিচ্ছি। চাইলে আপনি এরকম এই ডালটি দুটোও বসিয়ে নিতে পারেন। এইভাবে আমি মাথাটিকে একটু ছোট করে নিচ্ছি এবং তার সঙ্গে এই যে কাঁটাগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমি এরকম বাদ দিয়ে দিচ্ছি। এই যে বাদ দিয়ে দিলাম।
এইভাবে ডালটি হয়ে গেল একদম পয় পরিষ্কার। এবারে যে কাজটি করতে হবে সেটা হলো, এরকম আমার কাছে কিন্তু আরও ডাল রয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, আমি বলেছিলাম ওই ভিডিওটিতে। এই যে ডালগুলি, এগুলি কিন্তু আমি রেখে দিয়েছিলাম, জলের মধ্যে রেখে দেবেন। যখন ডাল আনছেন সেদিনই যে আপনারা বসাতে পারবেন এমনটা নাও হতে পারে, 2-3 দিন পর বসানোর জন্য আপনারা জলের মধ্যে এগুলিকে রেখে দেবেন, ডাল খুব সুন্দর থাকবে। এদেরকেও এই একইভাবে কিন্তু আমি পয় পরিষ্কার করে রেখেছি। এবার বাকিগুলোকেও করে নেব, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটি ডাল কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করে নিয়েছি এবং হালকা করে কিন্তু ঘষে নিয়েছি। যেটা বললাম হালকা সবুজ অংশটাকে ঘষে বের করে নিয়েছি হালকাভাবে, এবং খুব সাবধানে করবেন, যেহেতু গায়ে কাঁটা থাকে, যাতে হাতে কোনো ক্ষতি না হয়ে যায়, সেই সাবধানতাটা অবশ্যই অবলম্বন করবেন। এখানে প্রচুর সরু সরু ডাল ব্যবহার করছি। এখানে দেখা যাক কতগুলি ভালো করে প্রোপোগেট হয় এবং কতটা সুন্দরভাবে প্রোপোগেট হয় সেটাই দেখার। এবারে যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো রুটিং হরমোন হিসাবে আমি ব্যবহার করে নিচ্ছি সব সময়ের মতোই একইভাবে অ্যালোভেরা। তো এই অ্যালোভেরা আমি লাগিয়ে নেব প্রত্যেকটিতে এবং ভালো করে অ্যালোভেরাটা লাগিয়ে 2 মিনিট রাখবো, তারপর আমরা যে মিডিয়াতে বসাবো সেটাতে বসাবো। তো চলুন প্রত্যেকটি ডালকে আমি ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে দিই এবং আপনারা এখানে আপনাদের কাছে থাকা বাজার চলতি যে কোনো রুটিং হরমোন ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো চলুন আমি এই অ্যালোভেরা জেলটিকে প্রত্যেকটি ডালে লাগিয়ে নিই রুটিং হরমোন হিসাবে। তো প্রত্যেকটি ডালে কিন্তু এই সুন্দরভাবে aloe vera gel rooting hormone হিসাবে একদম লাগিয়ে দিয়েছি। এবারে এরা 2-3 মিনিট এইভাবে থাকবে, তার মধ্যে আমি আমাদের যে মিডিয়াতে এটিকে গ্রো করব সেই মিডিয়াটা নিয়ে নিই। এখানে মিডিয়া হিসাবে নিচ্ছি হচ্ছে আমি বালি। এই যে বালি আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, 4টি গ্লাসে নিয়েছি, একটা ছোট্ট টবের মধ্যে নিয়েছি। এই বালি যখনই ব্যবহার করবেন গ্রো করার জন্য এটিকে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন এবং তার সঙ্গে বলি, যখন ধুয়ে নিয়ে যদি নেক্সট দিন লাগাচ্ছেন তখন অবশ্যই বালিটিকে উপরি অংশ থেকে ভালো করে জল দিয়ে কিন্তু ভিজিয়ে দেবেন। তো চলুন এবার এদেরকে লাগিয়ে দেওয়ার পালা, কি করে আমরা এটাকে লাগিয়ে দেব সেটা এবার দেখে নেওয়া যাক। এবারে এর মধ্যে এই ডালটিকে লাগাতে হবে। তো তার জন্য প্রথমে যেটা তৈরি করতে হবে সেটা কি না, আমি এই যে গ্লাসগুলো ব্যবহার করছি এখানে আমি একটি করে ডালকেই কিন্তু বসাবো। তার জন্য আমি প্রথমেই একটি ভালো করে গর্ত কিন্তু তৈরি করে নেব। এখানে আমি একটা ভালো করে গর্ত তৈরি করে নেব, তারপর কিন্তু এই ডালটিকে এর মধ্যে লাগাবো। তো তার জন্য কোনোভাবে প্রেশার ক্রিয়েট করে ডালের মাধ্যমে কোনোভাবে গর্ত তৈরি করবেন না, তার জন্য আগে থাকতে এরকমভাবে গর্ত রেডি করে নেবেন। এবং এটিকে আমি এবার লাগিয়ে দিলাম এবং পাশ থেকে হালকাভাবে বালিটাকে চাপা দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটিতেই কিন্তু গ্লাসগুলির মধ্যে আমি একটি করেই কিন্তু ডাল গ্রো করতে দেবো। এবারে এটিতে করে নেব একইভাবে।
এটির মধ্যেও আমি একটি ডাল এর মধ্যেই লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটিতে এগুলিকে লাগিয়ে দেবো। গ্লাসে আমি একটি করে এবং এই যে ছোট্ট টবটি নিয়েছি এখানে দু তিনটের ওপরে ডাল এর মধ্যে প্রোপোগেট করার জন্য বসিয়ে দেব। তো প্রত্যেকটি ডালকে সঠিকভাবে বসানো আমার কমপ্লিট। এবার পালা যে কতদিনে এরা সুন্দরভাবে প্রোপোগেট হচ্ছে তার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। কিন্তু এখানে একটি কথা বলে রাখতে হবে, এই ডালগুলো বসানোর পরের কেয়ারটা কেমন হবে। এই ডালগুলিকে অতি অবশ্যই এমন জায়গায় রাখবেন যাতে হেলে দুলে না যায়, নড়ে চড়ে না যায়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ একইভাবে ডালটি যাতে থাকতে পারে, যাতে কোনোভাবে এদের নাড়া লেগে এরা নড়ে না যায়, এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তার সঙ্গে এদেরকে কেমন জায়গায় রাখবেন, এদেরকে এমন জায়গায় রাখবেন যেখানে কড়া রোদ কোনোভাবে পড়ছে না, আলো বাতাস সঠিকভাবে আসছে এমন জায়গায় এদের রাখবেন। আর জল দেওয়ার ক্ষেত্রে অতি অবশ্যই ওপর থেকে জল দেবেন না, তাতে এই ডালগুলি নড়ে যেতে পারে। ডাল নড়ে গেলে কিন্তু প্রোপোগেশন সঠিকভাবে হওয়া সম্ভব হবে না। তাই ডাল যাতে সঠিক থাকে তার জন্য আপনারা জল দেওয়ার ক্ষেত্রে এরকম একটি পাত্র নেবেন এবং সেই পাত্রটির মধ্যে এইভাবে জল দিয়ে দেবেন। এবং এই ডালটি বসানোর পর যখন এই উপরি অংশ শুকিয়ে যাবে তখন এইভাবে জল দিলে এই যে গ্লাসগুলির নিচে হোল তৈরি করা আছে, প্রত্যেকটি পাত্রের নিচে কিন্তু ছিদ্র তৈরি করা আছে, সেই ছিদ্র থেকে এই বালি নিচ থেকেই জল কিন্তু সংগ্রহ করে নেবে তার প্রয়োজন মতো। তাই আপনারা কোনোভাবেই ওপর থেকে জল স্প্রে করবেন না, তাতে ডালের ক্ষতি হয়ে যাবে। এই নিয়মগুলি যদি মেনে চলেন তাহলে আপনাদের এই বাগানবিলাস ডাল গ্রো করায় কোনো রকম অসুবিধা হবে না। এবং খুব সহজ পদ্ধতিতে আমি এই ডালগুলিকে গ্রো করা দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো চলুন, এই ডালগুলি যখন হালকা গ্রো করা শুরু করবে তখন থেকে আবার আপনাদের সঙ্গে আপডেট দেওয়া শুরু করব। শুধু খেয়াল রাখবেন আলোর দিকটা, জল দেওয়ার দিকটা এবং ডালটা নড়ে যাতে না যায়, এগুলোকে শিওর করবেন, তাহলেই আপনাদের ডাল সঠিকভাবে গ্রো হবে। তো দেখা হচ্ছে বেশ কিছুদিন পর। তো ফিরে এলাম বেশ কিছুদিন পর। দেখতেই পাচ্ছেন bougainvillea র কাটিংগুলি কিন্তু বেশ গ্রো হয়ে গিয়েছে। এবার দেখার পালা এদের কেমন রুট তৈরি হয়েছে। এবং এর মধ্যে বলে রাখা ভালো, প্রত্যেকটা কাটিংই যে সঠিকভাবে গ্রো হবে এমনটা নয়। তাই এখানে কিছু কাটিং গ্রো হয়েছে, কিছু কাটিং কিন্তু মিস হয়েছে, এমনটাই হয়ে থাকে কাটিং লাগানোর ক্ষেত্রে। তো চলুন দেখে নেওয়া যাক যে এদের রুটস কেমনভাবে, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো চলুন এখান থেকে যে কোনো একটি আমি আগে দেখি যে রুট কেমন হয়েছে, এটিকেই বের করি।
এভাবে আলতোভাবে প্রেশার দেবো এবং এটা পুরোটাই যেহেতু বালিতে করা, কোনো বিশেষ অসুবিধা হবে না। প্রথমে ধরে নেবেন এই জায়গাটা, যাতে ফট করে বেরিয়ে আসতে গিয়ে শিকড় না ছিঁড়ে যায়। দেখুন রুট তৈরি হয়ে গিয়েছে এতটা। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রুট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটু জলে ধুয়ে নিলে আরও পরিষ্কারভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো চলুন, এই যে দেখুন কি সুন্দর রুট তৈরি হয়ে গিয়েছে। এভাবে সুন্দর রুট কিন্তু এটাতে তৈরি হয়ে গিয়েছে। আপনারা তো দেখতেই পেলেন এটা কত সুন্দর রুট তৈরি হয়ে গিয়েছে। এবারে একে আমাদেরকে পটিং করার পালা। এবারে একে কেমন মাটিতে বসাবো এবং কি ধরনের কেয়ার করব যাতে খুব সুন্দরভাবে বৃদ্ধি পেতে পারে। মাটির জন্য আমি যেটা ব্যবহার করছি সেটা হলো, এখানে রয়েছে সমপরিমাণ সব কিছু, অর্থাৎ 25% হচ্ছে garden সয়েল রয়েছে, 25% রয়েছে বালি এবং 25% রয়েছে হচ্ছে কোকোপিট আর ভার্মি। এবং তার সঙ্গে আমি যেটা মিশিয়ে নিয়েছি সেটা হলো 2 টেবিল স্পুন হচ্ছে নিমখোল এবং 2 টেবিল স্পুন নিয়েছি হচ্ছে এখানে বোন ডাস্ট। এটার সংমিশ্রণে মাটিটা আমার রেডি করা রয়েছে। এবারে হচ্ছে টব ব্যবহার করছি যেটা, সেটা হলো 4 ইঞ্চির এরম ছোট টব। এই টবের মধ্যে আমি অর্ধেক মাটি ভরে রেখেছি। এবারে একে পটিং করে দেব। চলুন একে এবার পটিং করে দেওয়ার পালা। তো একে খুব সাবধানতার সঙ্গে বসাতে হবে, যেহেতু একদম সদ্য শিকড়টা হয়েছে। এভাবে বসিয়ে দেব এবং পাশ থেকে আস্তে আস্তে এবারে মাটিটা দিয়ে দেব। তো দেখুন মাটি দিয়ে পুরো কিন্তু ভরাট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে একে জল দিয়ে দেব। এবারে বলি যে এর কেয়ারটা এখন কেমন করবেন। একে সদ্য বসানো হয়েছে, এখনই 2-3 দিন একে শেডে রাখবো, অর্থাৎ যেখানে একদম আলো আসছে এবং হাওয়া বাতাস খেলছে, হালকা রোদ পড়লেও কোনো অসুবিধা নেই, সেরম জায়গায় একে রেখে দেব। এবং যখন এর ওপরের লেয়ারে ময়েশ্চার থাকবে না তখনই একে কিন্তু জল দেবো, অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একে ভরে জল দেবো, যেহেতু মাটি শুকনো তাই একে পুরোপুরি টব ভরে কিন্তু জল দিয়ে দেবো।
তো এইভাবে রাখতে হবে এবং 2-3 দিন পর একে রোদ্দুরে বের করে দিলে এর কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। এবং রোদ্দুরে থাকাকালীন অবশ্যই খেয়াল করে জল দিতে হবে, যেহেতু রোদ্দুরে থাকলে খুব দ্রুত মাটির ময়েশ্চার চলে যায়, তাই সেইভাবে খেয়াল করে কিন্তু একে জল দিতে হবে। এবং এই মাটিতে খুব দ্রুত কিন্তু জলও নেমে যাবে। দেখুন, জল দেওয়া মাত্র কিন্তু জল আস্তে আস্তে নামতে শুরু করেছে। তো এইভাবে এখন এই চারা গাছ রেডি করতে পারবেন। এইভাবেই সুন্দরভাবে বেড়েও উঠবে এবং আপনারা বাড়িতে খুব সহজে কিন্তু এই চারা গাছকে বড় করে প্রচুর ফুলও পেতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা এইটুখানি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।